Khulna Prashanti Café, প্রশান্তি নামের সাথেও জায়গাটির মিল রয়েছে। জায়গাটিতে আসলে সত্যি মনটা প্রশান্তিময় হয়ে যায়। এজন্যই জায়গাটির নাম দেওয়া হয়েছে প্রশান্তি ক্যাফে। জায়গাটি থেকে রূপসা নদীর সৌন্দর্য উপভোগ করা যাবে। সুন্দর একটি বিকাল কাটানোর জন্য জায়গাটি বেশ নিরিবিলি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জায়গা। এখন বলি খুলনা থেকে এই সুন্দর প্রশান্তি ক্যাফেতে তোমরা কিভাবে যাবা, কত টাকা খরচ পড়বে। প্রথমে তোমরা রূপসা ব্রিজ আসবা, এরপরে লবণচরা রোডটি দেখতে পাবা। এখান থেকে অটোতে করে উঠবা, অটোতে করে বলবা মামাকে যে প্রশান্তি ক্যাফেতে যাব। ওইখান থেকে ভাড়া নেবে হচ্ছে মাত্র 5 থেকে 10 টাকা। অটোতে করে আসতে আসতে তোমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দেখতে পাবা, এর একটু সামনেই প্রশান্তি ক্যাফের অবস্থান। প্রশান্তি ক্যাফেতে ঢুকতে হলে অবশ্যই তোমাদের টিকিট ক্রয় করতে হবে। টিকিটের মূল্য নেবে মাত্র 50 টাকা। প্রশান্তি ক্যাফেতে ঢুকতেই তোমরা সুন্দর প্রশান্তি নামটি দেখতে পাবা। এই ক্যাফেতে ঢুকতেই তোমাদের বেশ ভালো লাগবে। হাঁটতে হাঁটতে বেশ কিছুক্ষণ তোমাদের চোখে পড়বে চারিপাশে গাছপালা ও সুন্দর এই রাস্তাটি। রাস্তাটি ধরে একটু সামনের দিকে এগোতেই এই ঝিনুক সোনামটি দেখতে পাবা। এখানে বিভিন্ন ধরনের জিনিসপাতি পাওয়া যায়। এরপরে তোমরা এই সুন্দর গেট দিয়ে প্রবেশ করবা। গেটের উপরে বেশ সুন্দর এক ধরনের গাছ লাগানো, তো বেশ সুন্দর পরিবেশ কিন্তু এটা। এখানে বোট রাইডিং ব্যবস্থা আছে, যেটাতে উঠতে তোমাদের 30 টাকা খরচ পড়বে। ক্যাফেটিতে বসার জন্য বেশ সুন্দর কিছু ব্যবস্থা আছে। খোলা আকাশের নিচে একটু বসে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। ফ্যামিলি কিংবা প্রিয় মানুষ অথবা বাচ্চাদের যদি এই জায়গায় আপনারা নিয়ে আসেন, সত্যি সবাই বেশ আনন্দিত হবে এই জায়গায় আসলে। রূপসা নদী উপভোগ করার জন্য বেশ সুন্দর ব্যবস্থা আছে এই জায়গাটিতে। এখানে এসে রূপসা নদীর সৌন্দর্য উপভোগ করতে বেশ ভালো লাগবে। মাঝে মাঝে মনটা একটু খারাপ হলে এই জায়গায় আপনারা আসতে পারেন, কারণ নদীর সৌন্দর্য এখান থেকে উপভোগ করলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। যত সামনের দিকে আপনারা এগোবেন ততই এই জায়গার সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। আগের থেকেও বেশ সুন্দর হয়ে গেছে এই জায়গাটি। আমার কাছে যেটা মনে হলো যে এই জায়গার স্পেস কিছুটা আরও বেশি বাড়ানো হয়েছে। যারা সুন্দর একটা বিকালের বাতাস উপভোগ করতে চান, নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে চান, তাদের জন্য প্রশান্তি ক্যাফেটি হতে পারে বেশ স্পেশাল একটা জায়গা। ছুটির দিনগুলোতে একবার ফ্যামিলি কিংবা প্রিয় মানুষের সাথে ঘুরে আসতে পারেন এই জায়গাটি থেকে। খোলা আকাশ, একপাশে নদী আর একপাশে সুন্দর লেক, সত্যি এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। প্রশান্তি ক্যাফে যেন নামের সাথে এই জায়গাটির সম্পূর্ণ মিল রয়েছে। এই জায়গায় আসলে সত্যি মনের মধ্যে প্রশান্তি মিলে যায়। খুলনার রেল ব্রিজ আর রূপসা সেতু একসাথেই এইখানে আসলে দেখা যাবে। ছুটির দিনগুলোতে বিকাল টাইমে মানুষ এই জায়গায় বেশি ঘুরতে আসে, কারণ বিকাল টাইমে এই জায়গার সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ করা যায়। যারা খুলনা কিংবা খুলনার বাইরে থেকে আমাকে এতক্ষণ দেখলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই প্রশান্তি ক্যাফেটা কেমন লেগেছে আপনাদের। যারা নতুনের পথে চ্যানেলটিকে এখনও ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন। নতুন কোনো সুন্দর জায়গার ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।